উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির মনোনীত প্রার্থী অমল কুমার দেয়াটি একান্ত সাক্ষাৎকারে ঠিক কি বললেন শুনুন।
শ্রী অমল কুমার দেয়াটি, রিটায়ার্ড টিচার। আমি আমার ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির এখন ছাব্বিশ নম্বর উলুবেড়িয়া কনস্টিটিউয়েন্সির প্রার্থী। সেই হিসাবে আমার বেশ কিছুদিন আগে আঠেরো সালে আমার নামে একটা অভিযোগ অভিযুক্ত হয়। সেই অভিযোগে আমি আমার আর এর অতীতেও কোনো অফেন্স নেই, এখনও নেই, সে আমি মুক্ত পেয়েছি, আমি কিছু টাকাও পেয়েছি। তারপরে চলাকালীন আমার ওই অফেন্স চলাকালীন আমি সরকারি অনুদান অনেকটাই পেয়েছি, আমার চাকরিটা প্রসেসিংও আছে। এখনও বিষয়টা হচ্ছে আমি ইনোসেন্ট এখনও পর্যন্ত। আমি যাতে বিপুল ভোটে জনগণের আশীর্বাদ এবং আগামী দিনে যেন দেশের কাজে মানুষের খুব কাছের হতে পারি, এই অঙ্গীকারবদ্ধ হয়ে যেন সব মানুষের জন্য তো পৃথিবী, সব মানুষ যাতে খুব কাছের হয়, তাদের শেষ নিঃশ্বাসটা পড়ার আগে পর্যন্ত কিছু যদি করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব এবং আমার জন্মটা সার্থক হবে। এই বিষয়টা আমি পরিষ্কারভাবে ঘোষণা করি। নমিনেশন ফাইলের সময় আমি বিস্তারিত ইন ডিটেলস ওখানে ইনফর্ম করেছি, জানিয়ে দিয়েছি, আর কোনো অফেন্স নেই। আমি অমল কুমার দেয়াটি, ঠিকানা রঞ্জয়বার, থানা জয়পুর। আমি বর্তমানে অবসরপ্রাপ্ত শিক্ষক।